দর্শক আসসালামু আলাইকুম। আজ যে গাভীটি দেখানো হচ্ছে এটা ব্রাকের হলো 202 নম্বর বুল। তো এটাকে কৃত্রিম প্রজনন করব। দেখেন একটা গাভী হিটে আসলে কীরকম লক্ষণ পাওয়া যায় আজকে আজকে আপনাদের দেখাবো। আসেন দেখেন, এইরকম এই দেখুন, একটা লক্ষণটা দেখেন। গাভী যখন হিটে আসবে, এদিকে ধর ইয়া, একটা গরু যখন হিটে আসবে তখন পাতলা পায়খানা বেশি করবে। তো পাতলা পায়খানা বেশি করবে এবং গরুর প্রস্রাবের দাঁড়টা অর্থাৎ হলো ভালবা মুখটা চপচপে হয়ে যাবে এবং নেমে আসবে এবং গরু সারাদিন খাবে দাবে, হ্যাঁ, খাওয়া দাওয়া ঠিক মতন থাকবে না, পানি কম খাবে এবং খাবার রুচি কম। আজকে মনে খাওয়া দাওয়া কম করছে মনে হয় চাচা, আজকে মনে খাওয়া দাওয়া কম, আচ্ছা খাবার দিলে কম খাচ্ছে এবং পাতলা পায়খানাটা বেশি করতেছে।
খাওয়া না খাওয়া দিলে খাচ্ছি।
তবে এই গরুটার সঠিক সময় হয়েছে এখন কৃত্রিম প্রজনন করার। আমি কৃত্রিম প্রজনন করব। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তার আগে কিছু কথা, আমি মোহাম্মদ বুলেট হোসেন, ব্রাক কৃত্রিম প্রজনন কর্মী। দেশ এবং দেশের বাইরে, দূরে এবং কাছে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে যাবেন। আল্লাহ রে, ঠিক আছে। এটা কি গরম পানি?
হুম।
আচ্ছা দেন।
পানি কিন্তু হেভি গরম।
আচ্ছা দেখতেছি বিষয়টা। ভাই এটাকে কি বীজ দিয়ে নেবেন?
যেটা দিলে ভালো হয় ভাই,
এই গরুর দিকে একটু ধরো বন্ধু।
যেটা দিলে ভালো হয়।
আচ্ছা যেটা দিলে ভালো হয় বন্ধু, এদিকে হাবিল। এখন ঘটনা হচ্ছে আপনার এই গাভীতে যদি 100% কৃত্রিম প্রজনন করি তাহলে 100% বীজের রেজাল্ট বর্তমানে আবার সাথে ম্যাচ করতেছে না। আমাদের বাংলাদেশে কিন্তু আবার সাথে ম্যাচ করতেছে না। তার জন্য বাচ্চা কি করতেছে, হিক পারতেছে, বেশি হিক পারিচ্ছে এবং হচ্ছে ইয়া হচ্ছে টিকসই হচ্ছে না, মারা যাচ্ছে, দুধ পায়খানা।
তাহলে 100 দেওয়ার দরকার নাই।
তাহলে এই সেপ ক্রস অর্থাৎ তাহলে হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস, তাহলে হলস্টেইন ফ্রিজিয়ান ক্রস বীজ মারতে হবে। তেন এখান বাচ্চার ভালো আসবে এবং টিকসই হবে। আপনি পার্সেন্টটা কী করবেন, প্রোডাক্টিভ লাগবে, মানে আপনার দুধ বেশি হলে তো আপনার তো আর কোনো যায় আসে না।
গরু ভালো হলেই হলো।
না।
হ্যাঁ হ্যাঁ, এই তো এবার লাইনে আসলেন। অর্থাৎ আপনার গরুর প্রোডাকশন ভালো হতে হবে, অর্থাৎ দুধ এবং মাংস।
হুম।
আপনি পার্সেন্ট দিয়ে কী করবেন, 100% হয়ে দেখলেন যে হ্যামনা ট্যামনা খালি হলো ইয়া হচ্ছে আপনার ওই বাচ্চা পায়খানা করছে ইয়া করছে।
তুলে না।
এই জন্যে এদিকে আসো বন্ধু, ওই সাইডটা এদিকে, এই সাইডে এদিকে আসো, তুমি বুঝিচ্ছ না।
দেখি
লাইন কা বাবা, ওরা আছে।
এটা হচ্ছে এআই can বাবা, এটা এআই can
বাবু, এটার ভিতর কি আছে?
ওটা ওই যে তুলে ইয়ে খাওয়া আছে,
এটার ভিতর কি হবে?
380।
হাত দিলে কি হবে?
হাত দেওয়ার জিনিস ওটা।
বরফ মনে হয়।
এইভাবে ভাই গরম এই বহুদিন মাসকে মাস ধরে থাকা থাকা গরু ওরকম প্রেশার চলে গেছে।
ও আচ্ছা আচ্ছা, এইরকম বারবার হিটে আসতেছে, আপনি বুঝতেছেন না।
হ্যাঁ, বহুদিন থাকা মনে করে এরকম হয়।
দেখেন আমার খামারি কি বলে যে গরু বেশ কয়েকবার এরকম হিটে আসে কিন্তু ধরতে পারছে না। আজকে আমি এসে চেক করলাম, আগে সর্বপ্রথম আগে এসে আমি গাভীটাকে চেক করছি যে গরুটা আসলে হিটে আসে কিনা, কারণ একজন এআই কর্মীর মেন কাজ হচ্ছে একটা গরু হিটে আসে কিনা অবশ্যই তা চেক করে নিতে হবে, কারণ হিট না থাকলে আন্দাজে বীজ দিলে তো হবে না, তাই না ভাই?
তাই তো। আব্বু তুমি ওই দিক যাও। এই ঘটনার কারণে গরুরা এইভাবে প্রেশার মনে করো লো হয়ে গেছে। তাহলে গরু এতদিন আরো 6-7 মাসের গাভিন হয়ে থাকলে
অনেক সময় এই শীতের যে কাগজ ফেলে দিই, কিন্তু আমি আজকে কাগজ ফেলে দেবো না, কারণ এই কাগজ ফেলে দিলে অনেক জীবাণু থাকে এবং গোবর থাকে, এই গোবরগুলো যাতে শীতে যেন না মাখে এই জন্য আমি রেখে দিব। আমি আগে চেক করে নিছি, এই জন্য গ্লোভসটা আমার ইয়ে হয়ে আছে, কারণ একটা বীজের জন্য একটাই গ্লোভস ইউজ করতে হয়, বারবার গ্লোভস তো আর কেউ দিবে না।
দরকার কি?
না, একটা গরুর জন্য একটা বীজের জন্য একটাই গ্লোভস।
হ্যাঁ, আর লড়বে না, আর লড়বে না ভাই।
র এদিকে আসো বন্ধু, এইখানে আসো।
থাম থাম থাম
র আস্তে চাপ দে না।
থাম থাম বাবা, থাম থাম থাম।
র
ওই থাম, কি হয়েছে? পাগলা রে।
বিসমিল্লাহ। এই গরুটা অনেক দুষ্টু, হেভি দুষ্টু।
হুম
ঠিক আছে, আমার ভিডিও ভালো লাগলে সবাই আমার হ্যাঁ কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করুন আমার ভিডিওটি কেমন লাগছে, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।
হুম হুম।
আমার হচ্ছে ফেসবুক চ্যানেল, ফেসবুক আইডি আছে বায়েজিদ হোসেন, এবং পেজ আছে প্রাণীবন্ধু বুলেট, এবং ইউটিউব চ্যানেলের নামও প্রাণীবন্ধু বুলেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।